আমি জামবনির কুইড়ি পাড়ার শিবু কুইরির বিটি সাঁচলি বটে। কাগজওয়ালারা বললে, উহু, অতটুকু বললে হবে কেনে? তুমি এবারকার মাধ্যমিকে প্রথম হইছ, তোমাকে বলতে হবে আরও কিছু। টিভিওয়ালারা বললে, তুমি খ্যাত মজুরের মেয়ে, তুমি কি করে কামিন খাইটা মাধ্যমিকে প্রথম হলে, সেটা তোমাকে বলতে হবে খুলে। পঞ্চায়েতের অনি বৌদি, প্রধান, উপপ্রধান, এমএলএ, এমপি সব একেবারে হামলিয়ায় পড়লো আমাদের মাটির কুঁড়ে ঘরে। জামবনি স্কুলের হেডমাস্টার কোন বিহান বেলায় টিনের আগড় খুলে হাঁকে ডাকে ঘুম ভাঙাইয়া খবরটা যখন প্রথম শোনালে, তখন আমি মাকে জড়িয়ে শুয়েছিলুম। কুড়ে ঘরে ঘুটঘুটে অন্ধকারে হেডমাস্টারকে দেখে মায়ের পাড়া আমিও চোখ কচালে হা হয়ে ফেলেছিলুম, এ কি স্বপ্ন দেখিছু নাকি? স্যার বললে, এটা স্বপ্ন লয়লে, সত্যি বটে, সত্যি বটে। কথাটা শুনে কাইন্দিয়া ভাসিয়েছিলুম আমরা দু মা বিটি। আজ বাপ বেঁচে থাকলে আমি মানুষটাকে দেখাতে পারতুম, আমি দেখাতে পারতুম বহুত কিছু। আমার বুকের ভিতরে যে তেজালু সন্ধ্যা বাতিটা জ্বালিয়েছিল মানুষটা, সেই বাতিটা আজকে কেমন আমাদের কুঁড়া ঘরটাকে আলো করেছে সেটা দেখাতে পারতুম। আপনারা বলছেন বটে, তোমাদের মতন মেয়েরা যদি উঠে আসে তাহলে ভারতবর্ষ উঠে আসে। কথাটা খুবই সত্যি, কিন্তু উঠে আসার রাস্তা যে এখনো তৈয়ার হয় নাই। খাড়া পাহাড়ে ওঠা যে কি জিনিস, বহুত দম লাগে, বহুত তেজ লাগে। আমি জামবনি শিবু কুইরির বিটি সাঁচলি। যখন থেকে হুঁশ হইছে তখন থেকে শুনে আসছি, বিটি না মাটি। ঠাকুমা বলতো, পরের ঘরে হেসেল ঠেলবে, তার আবার লেখাপড়া। গাঁয়ের বাবুরা বলতো, তুই কুইরি পাড়ার বিটি ছেলা, তোর কামিন খাড়া ছাড়া গতি কি? বাপ বলতো, দেখ সাজলি, মন খারাপ করলি তো হাইরা গেলি। শোন, যে যা বলছে বলুক, এসব কথা এক কানে সীমালে আরেক কানে বার করে দিবি। তখন বাবুপাড়ার কুচিল দে ঘরার ঘরে কামিন খাইতক মা। ক্ষয়রোগের তারসে মায়ের গতরটা ভাঙে নাই অতটা। মাঝে মধ্যে জ্বর টর আসত বটে। জ্বর এলে মা চুপচাপ একনাতে তালাই পেতে শুয়ে থাকত। মনে আছে, সে ছিল এক জাড় কালের সকাল, রোদ উঠেছিল ঝলমলিয়ে ঝিঙ্গা ফুলা রোদ। আমি সে রোদে পিঠ দিয়ে গা ছলাই পড়ছিলাম ইতিহাস, ক্লাস 7-এর সামন্ত রাজাদের ইতিহাস। দেঘরা গিন্নি লোক পাঠাইছিল বার কতে, মায়ের জ্বর সে তারা শুনতে নাই চায়। আমাদের দিদি বুড়ি তখনও বাঁচে। কুলতলায় বসে ছেঁড়া কম্বল মুড়ি দিয়ে বিড়ি ফুঁকছিল বুড়ি।
শেষ কতক বুড়ি সেদিন পড়া থেকে উঠাইয়া মায়ের কাজটুকু করতে পাঠাইছিল বাবু ঘরে। পুরনো ফটক ঘেরা উঠান, অত বড় দরদালান, অত বড় বারান্দা, সব ঝাঁট ফাট দিয়ে সাফ সুতরো করে আসছিলুম চললে। দেঘরা গিন্নি নাই ছাড়লি, এক গাদা এটা কুটা ঝুটা বাসন আমার সামনে আইনা ধরে দিলে। বললাম, আমি তোমাদের ঝুটা বাসন ধুতে নাই পারবো। বাবু গিন্নি সে কি রাগ, কি বললি? যতটুকুন মূল হয় তত বড় কথা। জানিস, তোর মা, তার মায়ের মা, তার মায়ের মা সবাই ঝুটা বাসন ধুয়ে এতকাল গুজরে গেল, আর তুই বললি ঝুটা বাসন ধুতে লারবি? বললাম, হ্যাঁ, তোমাদের ঝুটা বাসন আমি ধুতে লারবো, তোমরা লোক দেখলাও গা, আমি চললাম। কথাটা বললে গট গট করে বাবুগিন্নির মুখের সামনে আমি বেরিয়ে চলে আসছিলাম। তা বাদে সে লিয়ে কি কাণ্ড, কি ঝামেলা। বেলা ডুবলে মাহাতোদের ধান কাইটা বাপ ঘরকে ফিরিয়ে আইলে। দুপাড়া লেখাপড়া করা নাতনি ছোট মুখে বড় থুতির কথা সাত কাহন করে বলেছিল দিদি বুড়ি। মা কোনো রাগ আড়ে নাই। আঘন মাসের সাচনা বেলায় একনাতে আগুন জ্বালে হাত পা সেঁকছিল মা। এক মাথা ঝাঁকড়া কালো চুলে ঝাঁকানো বাপের পেটানো পাথরের মুখটা ঝলকে উঠেছিল আগুনের আঁচে। বাপের এমন চেহারা আমি কোনো দিন দেখি নাই। বাপ সেদিন মা দিদি বুড়ির সম্মুখে আমাকে কাছকে ডাকে মাথায় হাত বুলিয়া গম গম গলায় বলেছিল, যা করেছিস বেশ করেছিস। শোন, তোর মা, তার মায়ের মা, তার মায়ের মা সবাই করেছে কামিনগিরি, বাবু ঘরে গতর খাটাইয়া খাইছে, তাতে হইছেটা কি? তাতে হইছেটা কি? এই কথাটা মনে রাখবি, তুই কিন্তু কামিন হওয়ার লাইগে জন্মাস নাই। যত বড় লাট সাহেবই হোক না কেনে, কারুর কাছে মাথা লুইয়া নিজের তেজ বিকাবি নাই। এই তেজটুকুর লাইগেই তোকে লেখাপড়া শিখাচ্ছি, না হলে আমাদের হাবাতা মানুষের ঘরে আর আছেটা কি? আমি জামবুনির কুইরি পাড়ার শিবু কুইরির বিটি সাঁচলি। কবেকার সেই কেলাস সেভেনের কথা ভাবতে যায়া কাগজওয়ালা টিভিওয়ালাদের সামনে এখন কি যে বলি। তালপাতার রদ দিয়ে ঘেরা গোবর লোতার একনাতে লোকে এখন লোকাকার। তার মাঝে বাঁশি বাজাইয়া জিপ গাড়িতে চাপে আগু পেছু পুলিশ লিয়া মন্ত্রীয়ালে ছুটে, কোথায় সাঁচলি কুইলি কোথায়? বলতে বলতে বন্দুকধারী পুলিশ নিয়ে সোজা আমাদের মাটির কুড়িয়া ঘরে। হেড স্যার বললে, প্রণাম কর সাঁচলি, প্রণাম কর। মন্ত্রী তখন পিঠ চাবড়াইলেক। পিঠ চাবড়াইয়া বললেক, তুমি কামিন খাইটা মাধ্যমিকে প্রথম, তাই তোমাকে দেখতে আইলুম।
সত্যিই বড় গরিব অবস্থা বটে। তোমাদের মতো গরিব ঘরের মেয়েরা যাতে উঠে আসে তার লাগে আমাদের পার্টি, তার লাগেই তো আমাদের সরকার। লাও 10,000 টাকার চেকটা এখন নাও। শোনো, আমরা তোমাকে আরও টাকা তুলে দেব, ফুল দেব, সম্বর্ধনা দেব। এই টিভির লোক, কাগজের লোক কারা আছেন এদিকে আসুন। তখনই ছোট বড় কত রকমের সব ঝলকে উঠল ক্যামেরা, ঝলকে উঠল মন্ত্রীর মুখ। না না, মন্ত্রী লয়, মন্ত্রী লয়, ঝলকে উঠল আমার বাপের মুখ, গনগনা আগুনের পাড়া আগুন মানুষের মুখ। আমি তখনই বলে উঠলাম, না না, এই টাকা আমার নাই লাগবে, আর আমাকে যে ফুল দিবেন, সম্বর্ধনা দিবেন আর দেদার টাকা তুলে দেবেন, তাও আমার নাই লাগবে। মন্ত্রী তখন ঢোক গিললেন। গায়ের সেই দেঘরা গিন্নির বড় বেটা, সে এখন পার্টির বড় নেতা, ভিড় ঠেলে এসে এসে বললে, কেনে কি হয়েছে রে সাঁচলি? তুই তো আমাদের ঘরে কামিন ছিলি, বল তোর লাগে কি আমরা করতে পারি, বল তোর কি লাগবে খুলিয়ে বল। বললুম, আমার পাড়ায় শয়ে শয়ে অনেক সাঁচলি আছে, আর শিবু কুইরির বেটি আছে গাঁ গ্রামে। তারা যতদিন লেখাপড়ার লাগে কাঁদে বুলবেক, তারা যতদিন অন্ধকারে পড়িয়ে থাকবে, ততদিন কোনো বাবুর দয়া আমার নাই লাগবে। শুনছেন আপনারা? ততদিন কোনো বাবুর দয়া আমার নাই লাগবে।